আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমার হীরক রাজের ভরসাপূর্তি উৎসবের কথা মনে আছে নিশ্চয়ই। কালোজয়ী পরিচালকের সেই অমোঘ সত্যই আজ যেন ঘটে গেল ধর্মতলায়। এসএলএসটির যোগ্য প্রার্থীরা, যাদের চাকরি তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চিত করা হয়েছে, শীর্ষ আদালতে যে মামলার শুনানি চলছে, ধর্মতলার ওয়াই চ্যানেলে প্রতিবাদী অবস্থানে বসা এইসব যোগ্য প্রার্থীদের গায়ের জোরে তুলে নিয়ে গেল পুলিশ। কলকাতার নিউ টাউনে চলছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। সেই সম্মেলনে দেশ বিদেশের বহু শিল্পপতি, রাষ্ট্রনেতারাও এসেছেন। মুখ্যমন্ত্রীও জোর গলায় দাবি করছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিল্পের দরকার, আনবেন উন্নয়নের জোয়ার। আর ঠিক ধর্মতলায় তখনই ভগ্ন হৃদয় যোগ্য চাকরি প্রার্থীদের হাহাকার, কারণ আজও ভরসাপূর্তিতে ভরসা নেই শাসকের। Bureau report, Bangobarta.
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।